আমাদের বাসার ছাদে কিছুদিন অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। যেমন গভীর রাতে কেউ যেন ছাদে হাঁটছে কিংবা গান গাইছে। এমনকি আমার মা নাকি শুনতে পেয়েছেন কেউ আমার নাম ধরে ডাকছে। বাবাকে উদ্বিগ্ন মা বললেন, এই শুনছ, ছাদে কে যেন রিদি রিদি বলে ডাকছে, ছাদে গিয়ে একটু দেখে আসো তো কেউ আছে কিনা। বাবা অনিচ্ছা সত্ত্বেও ছাদে গেলেন। তারপর নেমে এসে গম্ভীর হয়ে বললেন, ছাদে কেউ নেই। মেয়ের চিন্তায় তোমার মাথা খারাপ হয়ে গেছে। এখন বাতাসের হিসহিসানি শুনে তোমার মনে হয় মেয়ের নাম ধরে কেউ ডাকছে। কয়েকদিন পরের ঘটনা, আমি সন্ধ্যাবেলা ছাদ হতে কাপড় আনতে গেলাম। ছাদে গিয়ে তো আমি অবাক, জুব্বা গায়ে দেয়া লম্বা একজন লোক ছাদে পায়চারি করছেন। উঠলেন কিভাবে? আমাদের ছাদের আশেপাশে কোনো গাছপালা নেই। স্পাইডারম্যান ছাড়া আর কেউ কারো পক্ষে ছাদে ওঠা সম্ভব নয়। আমি বললাম, হুজুর মাগরিবের আজান দিয়ে ফেলেছে তো, আপনি মসজিদে না গিয়ে আমাদের ছাদে হাঁটাহাঁটি করছেন কেন হুজুর? আর এখানে আপনি উঠেছেন, উঠে এসেছেন কিভাবে? তিনি আমার দিকে এগিয়ে এসে গভীর দৃষ্টিতে তাকালেন। ওনার চোখ দুটো বাতির মতো জ্বলছিল। বজ্রের মতো কঠিন কণ্ঠে বললেন, তোর নাম রিদি? আমি বললাম, জি হুজুর। আপনি আমার নাম জানেন? তিনি বললেন, হুম জানি, তুই আমার পোলার বউ হইবি, আর তোর নাম জানুম না, এটা কেমতে হয়? আমি থতমত খেয়ে গেলাম। আমি আপনার ছেলের বউ মানে? এটা কি বললেন হুজুর? লোকটা মৃদু ধমকের সুরে বলল, উহ মাইয়া, আমি হুজুর না, আমি একজন জিন। আমার পোলার লগে তোর শাদি হইব, চল আমার লগে। আমার গা কাঁপতে শুরু করল। এটা তাহলে জিন? আমি তো মনে করেছিলাম শামু ব্লগের বিশিষ্ট অতি প্রাকৃতিক ব্লগার সিগনেস ছাড়া কেউ কোনোদিন জিন দেখেনি, দেখবেও না। আমি সিগনেসের জিন বিষয়ক ব্লগ পড়ে হাসতাম। এখন দেখি আমাকে জিনের ঘরেই যেতে হবে। হায় কপাল! আমি সাহস সঞ্চয় করে বললাম, আমি একটু আমার মায়ের সাথে দেখা করে আসি। জিন বিরক্ত হয়ে বলল, মায়ের লগে দেখা করন লাগবো, দরকার কি? আচ্ছা যা, তুই তোর মায়ের লগে মুলাকাত কইরা চইলা আয়। আমি এক দৌড় ছাদ থেকে নেমে মায়ের কাছে গেলাম। মা রান্নাঘরে রাতের খাবার পাক করছিলেন। আমি মাকে সব ঘটনা খুলে বললাম। মা বললেন, তোর মাথা ঠিক আছে? কি এসব আবল তাবল বকছিস? আমি কেঁদে মাকে বললাম, আমার সাথে একবার ছাদে চলো, তাহলে তুমি নিজে বুঝবে আমি যা বলছি তা সত্যি কিনা। মা রান্নার খুন্তি নিয়ে আমার ছাদে চলে এলেন।
আমার ছাদে গিয়ে দেখি জিন বাবাজি দাঁড়িয়ে আছেন। আমার মা কোনো ভয় পেলেন না। হনহন করে হেঁটে জিনের কাছে গিয়ে মা বললেন, এই যে ভাই, আপনি নাকি জিন? আপনি নাকি আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে চান? জিন বললেন, ও আপনি এই মাইয়াটার মা? বেয়ান সাহেবা, আপনার নসিব বড় বালা। আমার নাম খান বাদশাহ, আমি এই শহরের হগল জিনের সর্দার। মানুষের শুরুতে পড়ালেখা করি আপনাদের এলাকার মাদ্রাসায়। সেই এলাকার মাদ্রাসায় যাওয়া আসার পথে আপনার মেয়েরে দেখে পছন্দ কইরা ফেলাইছে আমার পোলা। আপনার বাসার সাথে আইসা দেখি সে ডেলি হাঁটাহাঁটি করে, আপনার মাইয়ের নাম ধইরা নাকি মাঝে মধ্যে ডাকাডাকিও করে। ওরে আমি কত বুঝাইলাম, দেখ তুই জিনের পোলা, তোর লাইগা জিনের মাইয়া লাগবো, মানুষ বড় খারাপ জাত, মানুষের কাছে যাইস না। এ আমার কোনো কথাই শুনে না। আপনের মাইয়ারে না পাইলে হেই নাকি বাঁচব না। তয় কি আর করুম, আপনার মাইয়ারে নিতে আইছি। কোনো চিন্তা না বোন, আমরা নিজের যা খাই আপনার মেয়েরও তাই সেইটাই খাওয়ামো। আপনাগো বাঙালি জাতের প্রধান খাদ্য ভাত আর মাছ, আর আমাগো জিন জাতের প্রধান খাদ্য গোবর আর শুকনা হাড্ডি। আমি কথা দিতেছি, আপনার মেয়েরে ভালো জাতের গরুর তাজা গোবর আর মরা রাম ছাগলের শুকনা আড্ডি খাওয়ামো। আমার মা বললেন, তুই আমার মেয়েকে নিতে চাস? তুই আমাকে চিনিস? জিন আঙ্কেল মনোযোগ দিয়ে মায়ের চেহারা দেখে বললেন, না, চিনতে তো পারতাছি না, তো ওই গলার টোন হইনা মনে হইতাছে আপনি স্বয়ং জিন জাতির আম্মু। মা আর ধৈর্য ধরতে পারলেন না, হাতের খুন্তি দিয়ে জিন বাবাজিকে এলোপাথারি উত্তম মাধ্যম দিতে শুরু করলেন। খুন্তির বাড়ি সহ্য করতে না পেরে জিনটা চোখের পলকে একটা বাদুড় হয়ে গেলেন, বাদুড় হয়ে উড়ে গেলেন। তারপর কিন্তু বেশি দূর যেতে পারেননি, বিদ্যুতের তারের সাথে লেগে জিন বাদুড় কারেন্ট শক খেয়ে মরে গেলেন। সেই তারে মরা বাদুড়টি দীর্ঘদিন ঝুলছিল। আমি ছাদে ওঠা বিদ্যুতের তারে জড়ানো সেই বাদুড়টা দেখতে পেতাম আর মনে মনে ভাবতাম, কেউ জানতেও পারবে না এই বাদুড় সাধারণ কোনো বাদুড় না।